নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকে আমি জন্মাষ্টমীস্পেশাল তিলেরনারকেলনাড়ু বানাচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের নারকেলকে কুড়ে নিয়েছি, আখের গুড় নিয়েছি 600 গ্রাম মতো, আর তিল নিয়েছি 300-350 গ্রাম মতো। প্রথমে আমি কড়াটাকে গরম করে ওর মধ্যে তিলগুলোকে হালকা আঁচে নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে কিন্তু তিলগুলো কালো হয়ে যাবে। কিছুক্ষণ তিলগুলোকে নেড়ে নেওয়ার পর আলাদা একটি প্লেটে ঢেলে ঠান্ডা করব। এখানে আমি তিলগুলোকে ছাঁকনিতে ঢেলে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে এর মধ্যে ধুলো ঝরে পড়ে যায়। এবার আমি কড়াতে গুড় ঢেলে হালকা আঁচে গুড়গুলোকে ফুটাতে থাকব। বারে বারে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। চটচটে ভাবটা চলে এলে বুঝে নিতে হবে পাক হয়ে গেছে। আবার বেশি পাক করলে কিন্তু নাড়ু শক্ত হয়ে যাবে। গুড়গুলোকে এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গুড়গুলো এইভাবে ফুটে যাওয়ার পর ওর মধ্যে পাতলা ভাবটা কমে এলে, চটচটে ভাব চলে এলে ওর মধ্যে আমি কোরানো নারকেলগুলো দিয়ে দেব। এই সময় আমি এলাচের ভেতরের বীজগুলোকে গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেব। পাক আমার হয়ে গেছে। এবার আমি নারকেল গুড় ও তিলের মিশ্রণটাকে কলা পাতার উপর ঢেলে হালকা ঠান্ডা করব। হালকা গরম অবস্থাতেই কিন্তু নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে নাড়ু তৈরি করার সময় হাতে অল্প করে একটু ঘি ঘষে নিয়েছিলাম। এরপর আমি নাড়ুগুলোকে হাতে গোল করে ঘুরিয়ে রেডি করলাম। রেডি আমার তিলের নারকেল নাড়ু। এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন পারফেক্ট হবে। এই নারকেল নাড়ু রেসিপিটা কিন্তু আমি আমার মাসির কাছ থেকে শিখেছি। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।